27শে অক্টোবর সোমবারই বঙ্গোপসাগরে জন্ম নিতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। সুপ্রিয় সুধী দর্শক, আজ 26শে অক্টোবর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবারই উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে টানা 4-5 দিন বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যে জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলাতে। তো আসুন জেনে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব ঘূর্ণিঝড়টি ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়ছে, এর প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে ক্ষয়ক্ষতি, এই বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ঘূর্ণিঝড়ের আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুধী দর্শক বৃন্দ, আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়া। আজকে সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো প্রিয় দর্শক, আজকে রবিবার, আজ কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ পরিষ্কার থাকবে। এখনও ঘূর্ণিঝড়টি বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার কারণে এখনও বাংলাতে ঘূর্ণিঝড়ের তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়টি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার কারণে বাংলাতে এখনও সেভাবে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। ফলে আজকে রবিবার সারাদিন আকাশ কিন্তু বাংলাতে পরিষ্কারই থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বিস্তীর্ণ এলাকার আকাশ পরিষ্কার থাকবে এবং আজকে কিন্তু বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি উপকূলবর্তী এলাকার কোথাও কোথাও আকাশ আংশিকভাবে মেঘলা থাকছে, তবে বৃষ্টি কিন্তু আজকে সেভাবে কোথাও হচ্ছে না। আগামীকাল সোমবার 27শে অক্টোবর, সেক্ষেত্রে সামান্য আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। সেই পরিবর্তন শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও, একেবারে সমুদ্র তীরবর্তী 24 পরগনা এবং মেদিনীপুর জেলার একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা গেলেও বাকি অন্যান্য জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার আগামীকালও থাকছে। আগামীকালও সেভাবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে না। অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুদিন আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির সেভাবে কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে 27 তারিখ রাত থেকে শুরু হবে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা, কেননা 27 তারিখে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং তার প্রভাব ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু টের পাওয়া যাবে। সোমবার 27শে অক্টোবর সন্ধ্যা রাত থেকেই এর প্রভাবে ঝড়ো হাওয়া বইবে এবং সঙ্গে মেঘ কিন্তু প্রবেশ করবে উপকূলীয় এলাকাগুলিতে। ধীরে ধীরে মেঘ পরবর্তীতে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি কিন্তু কভার করবে। আমরা এবার ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, একটু বায়ুর ঝাপটা মোড়ে যাচ্ছি, দেখে নেব ঘূর্ণিঝড়ের প্রথম থেকে শেষ পর্যন্ত কোথায় কিভাবে তৈরি হচ্ছে, কোন উপকূলে আছড়ে পড়ছে, এর প্রভাবে বাংলায় কতটা আবহাওয়াতে প্রভাব পড়বে সেটা আপনাদের বিস্তারিত জানাবো। তো আজকে 26 তারিখে ইতিমধ্যে দেখা যাচ্ছে দক্ষিণ এবং কিছুটা মধ্য বঙ্গোপসাগর জুড়ে গভীর নিম্নচাপ অবস্থান করছে। দেখুন সরাসরি দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা যদি গতিবেগ দেখি সেক্ষেত্রে ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার, কোথাও কোথাও 75 কিলোমিটার, 76 কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ কিন্তু উঠে গেছে এই সিস্টেমের। যদিও এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি সিস্টেমটি, তবে আর কয়েক ঘন্টা মাত্র সময়ের অপেক্ষা, তারপরেই এই সিস্টেমটি গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে দ্রুত শক্তি বৃদ্ধি করে আগামীকালের মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। এবং ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পরে এর যে প্রাথমিক অভিমুখ অর্থাৎ গতিপথ সেটা রয়েছে কিছুটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে। উত্তর পশ্চিম দিকে বলতে দক্ষিণ এবং মধ্য সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হয়ে সিস্টেমটির অভিমুখ থাকছে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং কিছুটা দক্ষিণ উড়িষ্যার উপকূলবর্তী এলাকার দিকেই ঘূর্ণিঝড়টি এগিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখনও অবধি যেটা আপডেট আমাদের কাছে, যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর বাংলার দিকে সরাসরি এগিয়ে আসছে না, তবে বাংলাতে কিন্তু প্রভাব পড়বে, বাংলার দিকে আসবে। বাংলাতে এখনই না এলেও পরবর্তীতে কিন্তু সিস্টেমটি বাংলাতে এসে ধাক্কা খাবে। তবে প্রথমে বা প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলেই আছড়ে পড়বে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে ধাক্কা সেটা কিন্তু পাবে হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে। পরবর্তীতে বাংলাতে কিন্তু এগিয়ে আসছে এমনই কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। দেখাবো মডেল কি বলছে, ECMWF weather model এই মুহূর্তে ঘূর্ণিঝড় সম্পর্কে কি আপডেট দিচ্ছে দেখাবো, আসুন। তো আজকে কিন্তু সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না, আগামীকাল 27 তারিখ দুপুরের পরে গিয়ে সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং সেই মুহূর্তে আগামীকাল যদি দেখি সোমবার 27শে অক্টোবর দুপুর নাগাদ সিস্টেমটি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ কিন্তু অ্যাচিভ করে নিচ্ছে। ফলে বুঝতে পারছেন সিস্টেমটি দ্রুত শক্তি বৃদ্ধি করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত আগামীকাল দুপুর বা সন্ধ্যার মধ্যে এর গতিবেগ উঠে যাবে এবং সিস্টেমটি আগামীকাল সন্ধ্যা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূলের একেবারে কাছাকাছি গিয়ে অবস্থান করবে। খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আগামী মঙ্গলবার বা মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে, দুপুরের পরবর্তী সময়েই ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের যে বিজয়বাড়া এবং এদিকে বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক এই অংশে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার, অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে কিছুটা শক্তি ক্ষয় করতে পারে বলে সম্ভাবনা, ফলে সামান্য শক্তি ক্ষয় করে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে এর সরাসরি প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে। আগামী 27 তারিখ রাত থেকে 28 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে। তবে বাংলাতে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া পড়বে। আমরা যদি বাংলার উপকূলীয় এলাকায় দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আগামী 27 তারিখ রাত থেকে 28 তারিখ সকালের মধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরের উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী 28 তারিখ 27 তারিখ রাত থেকেই এবং 28 তারিখ সকাল থেকে এরকমই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে। বাংলাদেশের খুলনা, বরিশালেও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামী 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর তার গতিপথ কিন্তু পরিবর্তন করবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর সিস্টেমটি অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার পর তার গতিপথ পরিবর্তন করে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে আসবে, অর্থাৎ ছত্তিশগড়, তারপর বিহার পেরিয়ে বাংলাতে উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে গিয়ে সরাসরি আঘাত করার সম্ভাবনা। অর্থাৎ তার গতিপথ বা ট্র্যাক থাকছে প্রথমে উত্তর পশ্চিম, তারপর উত্তর পশ্চিমে যাওয়ার পর উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে সরাসরি বাংলাতে এসে আঘাত করার সম্ভাবনা। ফলে কি হচ্ছে না, পরবর্তী সময়ে গিয়ে এর প্রভাবে বাংলাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। তবে দক্ষিণবঙ্গেও দুর্যোগ কাটছে না, দক্ষিণবঙ্গেও টানা 4 থেকে 5 দিন বৃষ্টি হবে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোড়ে দেখে নেব ঠিক কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, এর প্রভাবে এবং কোন কোন দিনগুলিতে বৃষ্টি চলবে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো জানানো যাচ্ছে যে আজ থেকে আগামী কাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মঙ্গলবার রাত থেকে, মঙ্গলবার সকাল থেকে মূলত বা ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝড় হওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার ভোর থেকেই। মঙ্গলবার যত বেলা গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিধি পরিমাণ বাড়বে। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর কলকাতা সহ 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, 2 বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি শুরু হয়ে যাবে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী মঙ্গলবার কিন্তু রয়েছে। দুই বাংলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে এবং উপকূলীয় এলাকায় দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে থাকবে। যত সময় গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টি বাকি এলাকাগুলিতেও কভার করে নেবে। আগামী 29 তারিখ বুধবার দিন দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, 2 বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে আগামী মঙ্গলবার বুধবার 29 তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুদিনই বৃষ্টি রয়েছে দুই বাংলার বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাবে বুধবার দিন। বুধবার দিন সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টি কিছু কিছু এলাকায় বাড়বে, যেমন 24 পরগনা, মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে 29 তারিখ বিকেলের দিকে। পাশাপাশি মালদা, মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী বুধবার 29 তারিখ। কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামী 29 তারিখ। বৃহস্পতিবার গিয়ে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু দুর্যোগ বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘন্টায় এখানে কিন্তু 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে উত্তরের জেলাগুলিতে। বাংলাদেশের রংপুর, রাজশাহীতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আগামী 30 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 30 তারিখ। দেখুন, আগামী 30 তারিখ কিন্তু সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণিঝড় কিছুটা শক্তি ক্ষয় করে সিংরৌলি এলাকায় অবস্থান করবে। পরবর্তীতে কিন্তু অভিমুখ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসবে। বাংলায় সিস্টেমটি ঢুকবে মোটামুটি 31 তারিখ অর্থাৎ শুক্রবার দিন এই ঘূর্ণিঝড়টি বাংলাতে ঢোকার সম্ভাবনা। এর ফলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মেঘালয়, আসামেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর প্রভাবে 31 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে, শুক্রবার পর্যন্ত। অর্থাৎ সোমবার রাত থেকে বা মঙ্গলবার সকাল থেকেই শুক্রবার পর্যন্ত এই বৃষ্টিটা চলবে। বিশেষ করে উত্তরবঙ্গে এই পর্যায়ে কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে মূলত দুর্যোগটা বেশি থাকছে এই পর্বে, যেহেতু ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে দক্ষিণবঙ্গে না এসে উত্তরবঙ্গে আঘাত হানবে। এর ফলে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি, এমনকি প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী বেশ কয়েকটা দিন। এবং শনিবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ 1 নভেম্বর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে গিয়ে।